এটা আপনি ইলেকট্রিকও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, সৌর বিদ্যুৎও চালাতে পারবেন। যে কাটার ভিতরে পাখা আছে, এটা 100% SS casting body মাঠ পাম্প।
হ্যাঁ
নদী থেকে বালু মাটি পুকুর কাটার জন্য।
হ্যাঁ, সব কেটে নিয়ে আসে, তিনতলা বানিয়ে উঠবে।
জি mainul ভাই, তিনতলায় পানি উঠাইতে পারবেন।
ঠিক আছে,
আপনার এটা ডিপোজিটটা হবে পিতলের পাখা হবে। Motor item, machine item, water pump item সব paikari আইটেম। আপনি 1 বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটা নষ্ট হবে একটা নিয়ে যাবেন।
এক বছরের গ্যারান্টি।
100% তামা, তামা না হলে mainul ভাই 1 লাখ টাকা জরিমানা। কাঁচামরিচের ঝাল বেশি কথায় আছে না ভাই, এটা হচ্ছে সেটা।
ছোট মরিচের জাল বেশি।
এটার দাম পড়বে মাত্র ৮,৩০০ টাকা। দাম হচ্ছে মাত্র ২,০০০ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট নবাবপুরের মেশিনারি মার্কেট থেকে আজকের ভিডিও। আমরা চলে আসছি ইম্পেরিয়াল মার্কেটে, যেখানে আপনারা সকল ধরনের মাঠ পাম্প থেকে শুরু করে জেনারেটর এবং অন্যান্য মেশিন আইটেম পাবেন। তো আমরা এমন একটা প্রতিষ্ঠানে যাব যে প্রতিষ্ঠানের প্রচুর সুনাম আছে, তো সেই প্রতিষ্ঠানের নাম এবং লোকেশন সবকিছু জেনে নিব প্রতিষ্ঠানের ওনার কাছ থেকে। তো ভাই আছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে তো সব মেশিনের আইটেমের দোকান।
জি জি, এখানে motor item, machine item, water pump item সব paikari আইটেম আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
মাঠ পাম্পের এক গোড়া, হাফ গোড়া থেকে শুরু করে 15 গোড়া পর্যন্ত পাবেন, একদম প্রত্যেকটা সিরিজ।
শুধু মাঠ পাম্প আইটেম।
জি, তারপর পেট্রোল পাম্প, ডিজেল পাম্প প্রত্যেকটা সিরিজ 1.5 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
ইরিগেশন আইটেম 1 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন।
তা আমরা আজকের ভিডিওতে সব দেখাবো না, ধারণা দিব না?
জি জি ইনশাল্লাহ আজকে আপনার আপডেট প্রাইসটা দিব এবং সামনে তো সিজন, তার আগে আপনাদের একটা প্রাইজের ধারণা দিব। আমার নাম হচ্ছে রুবেল আহমেদ এবং আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আমার প্রতিষ্ঠানে আসতে হলে একদম সহজ উপায় হচ্ছে আপনি নবাবপুর আসতে হলে গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচ থেকে মাত্র 2 মিনিটের রাস্তা, Nawabpur road, Imperial super market. আমার দোকান নাম্বার হচ্ছে C10, Noor international.
আচ্ছা, তাহলে আমরা শুরুতে কি দেখবো ভাই?
জি, আমরা যেহেতু মাঠ পাম্পের ধারণা দিব, আমি প্রথম থেকেই সবচাইতে ছোট যে পাম্পটা সেটা হচ্ছে মাঠ পাম্প ডিসি পাম্প। এটাকে ডিসি পাম্প বলে। 0.75 গোড়া এই ছোট পাম্প যেটা, এটা আপনি ইলেকট্রিকও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, সৌর বিদ্যুৎও চালাতে পারবেন।
এক পাম্পে মানে যে কোনো ইলেকট্রিসিটি হইলেই হইলো।
এটা জি জি জি, আপনি এটা সৌর বিদ্যুতের সাথে চালাতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এবং কারেন্ট দিয়েও আপনি চালাতে পারবেন।
হ্যাঁ, সব কিছুতে চলবে। কত দাম ভাই?
এটার দাম পড়বে মাত্র, যেহেতু 2 ইঞ্চি, এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট, একটা 1 ইঞ্চি, একটা হচ্ছে 2 ইঞ্চি। 1 ইঞ্চিটার দাম হচ্ছে মাত্র ২,০০০ টাকা।
কি কাজে লাগে এই পাম্পগুলো একটু যদি বলেন।
এটা দেখা যায় যে আপনার ছোট মরিচের গাছ, ছোট ফুলের বাগান, বা ওইখানে আপনার কারেন্ট বিদ্যুৎ নেই, সেখানে ব্যাটারি দিয়ে ছোট্ট আপনার বাগানে একটু পানি দিলেন। 2 ইঞ্চির দাম হচ্ছে মাত্র ২৫০০ টাকা paikari রেট, আর 1 ইঞ্চির দাম ২,০০০ টাকা paikari রেট।
ঠিক আছে। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
জি, এরপরে আমরা দেখবো হচ্ছে 2 ইঞ্চি যে সিরিজের যে পাম্পটা, এটার উপরে আপনার হাফ গোড়া আছে, ওইটা আপনার কারো দরকার হলে আমাকে ফোন দিবেন। আর আমি আপাতত একটু বড়গুলো এখন ধারণা দিচ্ছি। অনেকে দেখা যায় যে সেফটি ট্যাঙ্কির জন্য কাটার মাঠ পাম্প খুঁজেন, যেটা আপনার ময়লা পরিষ্কারের জন্য ড্রেন, আবার দেখা যায় খামারের যে বর্জ্যটা সেটা পরিষ্কারের জন্য জি ব্লেন্ডার মাঠ পাম্প, সেটার জন্য এইটা আছে।
এক কথায় ব্লেন্ডার মাঠ পাম্প।
দেখেন এই যে কাটার ভিতরে পাখা আছে, এটা 100% SS প্যাডো ব্র্যান্ড, দেখে নেবেন, প্যাডো ব্র্যান্ড 2 ইঞ্চি মুখ।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটার দাম পড়বে মাত্র এক গোড়ার দাম ৮,০০০ টাকা, দেড় গোড়ার দাম ৮,৫০০ টাকা, দুই গোড়ার দাম হচ্ছে মাত্র ৯,০০০ টাকা। জি, এটার বড় মাঠ পাম্প 3 ইঞ্চি আছে কাটার, সেটা আপনারা আমাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে যেটা সুইপার বাইদের যে আইটেমটা, যারা সুইপার বাই আছে ড্রেনের পানিটা পরিষ্কার করেন তাদের জন্য যে পাম্পটা সবচাইতে বেশি ইউজফুল সেটা হচ্ছে গ্যাপ বড় লাগে। তো এই পাম্পটার গ্যাপটা দেখেন কত বড়, এই দেখেন আমার পুরো আঙ্গুল ঢুকে গেছে, ঠিক আছে। এটার গ্যাপটা বড়, এটা সেকশনটা বড়, এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চিও আছে। এটার দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা, আর যেটা 3 ইঞ্চি ওটা ১০,৫০০ টাকা। আরো হেভি আছে, ওটা আমার সাথে যোগাযোগ করবেন, জি আলোচনা করবেন যার প্রয়োজন হবে।
আলোচনা করলে হবে।
তারপরে যদি একটু 3 ইঞ্চি চান কিন্তু একটু চান অল্প বাজেটে, হ্যাঁ, সেক্ষেত্রে তাদের জন্য এই যে কাস্টিং বডি মাঠ পাম্প, কাস্টিং বডি মাঠ পাম্প, এটা 2 গোড়া 3 ইঞ্চিও আছে, 3 গোড়া 3 ইঞ্চিও আছে। এটা মাছের জন্য সুবিধার্থে এই দেখেন জালি সিস্টেম, ছোট মাছ পোনা এটার ভিতরে যাবে না, আপনি চাইলে এটা আবার খুলতেও পারবেন, হ্যাঁ, এই সুবিধার্থে।
হুম হুম, আসবে না। হুম,
এটার দাম পড়বে হচ্ছে যেটা 2 গোড়া, হ্যাঁ, ওটার দাম পড়বে ৯,০০০ টাকা, আর যেটা 3 গোড়া ওটা ১০,৫০০ টাকা। আরো 4 গোড়া 4 ইঞ্চিও আছে এটার মধ্যে, হ্যাঁ, 4 ইঞ্চির জন্য আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বলে দিব রেট।
ডালাই আছে, ঠিক আছে। যে কোনো মেশিনের জন্য যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে।
জি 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 জি। তারপরে যদি একটু হেভির মধ্যে যাই আমরা, তাহলে আমরা দেখতে পারবো যে 2 গোড়া 3 ইঞ্চি, 3 গোড়া 3 ইঞ্চি চায় অনেকে, সেক্ষেত্রে এইটা দেখেন, এই যে নিচেও ঢালাই, আপনি চাইলে এটা খুলতে পারবেন, হ্যাঁ। তারপরে এই যে পুরো ঢালাই বডি, এই যে মাঝখানে এসএস 100% তামা, 2 বছরের ওয়ারেন্টি। এটার দাম 2 গোড়া 3 ইঞ্চি যেটা, সেটার দাম পড়বে ১০,৫০০, 3 গোড়া 3 ইঞ্চি যেটা সেটা ১১,০০০ টাকা।
এগুলো তো সবই 2 বছর ওয়ারেন্টি।
জি, প্রত্যেকটা প্যাডো কোম্পানি 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 100% তামা।
ঠিক আছে।
তারপরে যদি একটু বড় আইটেমে যান যে 4 ইঞ্চির জন্য, হ্যাঁ, সেক্ষেত্রে এই দেখেন ওপেন পাখা যেটাকে বলে এই যে কাটার, ঠিক আছে। এই আবার 4 ইঞ্চি পাম্প, আর এটা হচ্ছে 4 গোড়া 4 ইঞ্চি, এটার দাম পড়বে কাটার যেটা, এই যে কাটার যেটা, এটার দাম পড়বে হচ্ছে ১৫,৫০০ টাকা, ১৫,৫০০ টাকা 4 ইঞ্চি। তারপরে যদি আমি যাই যে খোলা পানি ইউজ পরিষ্কার পানি, পুকুরের পানি পরিষ্কার করব, সেক্ষেত্রে আমরা এই মডেলটা দেখতে পারি। এটা 4 গোড়া 4 ইঞ্চি, ঠিক আছে। এটার দাম পড়বে হচ্ছে আপনার ১৪,০০০ টাকা। আর জি, এক একটার কাজ, প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা আলাদা আলাদা কাজ, ঠিক আছে, সাইজও আলাদা আলাদা।
মানে এক একটার কাজ এক এক রকম, যে যেটা চায়, এবং সাইজও আছে আলাদা আলাদা।
এই দেখেন এটা 100% তামা, 2 বছরের ওয়ারেন্টি। এটা 3 গোড়া 4 ইঞ্চিও আছে, 4 গোড়া 4 ইঞ্চি আছে। 3 গোড়া 4 ইঞ্চির দাম ১২,৫০০ টাকা, 4 গোড়া 4 ইঞ্চির দাম ১৪,৫০০ টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার ডেজার মেশিন বলতে পারেন, নদী থেকে বালু মাটি পুকুর কাটার জন্য।
কি ভাই এটা? <laughs> হ্যাঁ, সব কেটে নিয়ে আসে।
জি, এটা হচ্ছে কাটার ডেজার মেশিনও বলে, কাটার মেশিনও বলে। জি, এটার বেসিক্যালি আমার কাছে 440ও আছে, 220ও আছে। এটা হচ্ছে ফ্লান সিস্টেম। এই যে দেখেন আরেকটা পার্ট, হ্যাঁ, এটা দিয়ে আপনি পার মিনিটে 2500 লিটার পানি উঠাতে পারবেন। আর যদি মাটি কনভার্ট করতে চান তাহলে 50% এখান থেকে আলাদা করবেন।
হ্যাঁ,
আর এটার ভেরিয়েন্ট হচ্ছে 4 গোড়া আছে, 5.5 গোড়া আছে এবং 7.5 গোড়া আছে, আরো বড় আছে, 15 গোড়া পর্যন্ত আছে।
আচ্ছা
তো আপনি যদি 220 নেন সেটা 4 গোড়া, 4 গোড়ার দাম পড়বে 23,000 টাকা। আপনার 5.5 গোড়ার দাম পড়বে 25,000 টাকা, 7.5 গোড়ার দাম পড়বে মাত্র 28,000 টাকা। আর যদি 440 নেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্রাইসটা, আপডেট প্রাইসটা বলে দিব।
দর্শক, এখানে অনেক মেশিন আছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। অনেক মেশিনের দাম আজকের ভিডিওতে জানাবো।
এতক্ষণ আমি দেখাইছি আপনার পুকুর, নদীর খাল বিলের পানি ওঠানোর জন্য। এখন হচ্ছে আমাদের বাসা বাড়িতে কিছু আইটেম, সেটা হচ্ছে জেট পাম্প, যেটা প্রত্যেকটা বাড়িতে টিউবওয়েলের সাথে, জি, মোটর, ওয়াটার পাম্প, হ্যাঁ, বাসা বাড়ির টেন।
হুম হুম মোটর যেটা আর কি, হ্যাঁ, ওয়াটার পাম্প, তিনতলা বানিয়ে উঠবে।
জি mainul ভাই, তিনতলায় পানি উঠাইতে পারবেন।
ঠিক আছে,
আপনার এটা ডিপোজিটটা হবে পিতলের পাখা হবে, পিপিএ ডিপোজিট হবে, সিল প্লেট হবে এসএস এর ভাই, আর কি চান আপনি?
আচ্ছা, হুম, আচ্ছা, অবশ্যই,
তারপরে যদি আরেকটু ভালো মানে চান যে ভাই গ্যারান্টি আলা মাল, এই দেখেন 1 বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন প্রত্যেক এই মালের সাথে।
হুম হুম
আপনার এটা পুরা হুবহু প্যাডলের কপি বলতে পারেন, মাস্টারপিস, ঠিক আছে, একদম ডিজাইন থেকে শুরু করে কোয়ালিটি সবকিছু।
হুম হুম সব,
আপনার এটার দাম পড়বে মাত্র 6000 টাকা।
হুম,
আপনি 1 বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটা নষ্ট হবে একটা নিয়ে যাবেন।
এক বছরের গ্যারান্টি, মাত্র 4300 টাকা, কিন্তু 4500 টাকা এক গোড়া।
জি, 4500। জি জি, তাও আবার 2 বছরের ওয়ারেন্টি।
চিন্তা করেন, এক গোড়া, বুঝতে হবে যে কোথায় আসছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে।
জি, তারপরে যারা ইরিগেশন, সামনে হচ্ছে আমাদের কৃষক ভাইদের জন্য যে সিজন সেচ পাম্প, সেটা হচ্ছে সবথেকে ছোট হচ্ছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি এক গোড়া 1.5 ইঞ্চি তামা আছে, অ্যালুমিনিয়ামও আছে।
তারপরে সেচ পাম্প,
অ্যালুমিনিয়ামের রেটটা আজকে বলবো না, আমি শুধু তামার রেটটা বলবো। এটা paikari রেট আপনি আমাকে দিবেন 4800 টাকা মাত্র।
4800 টাকা।
জি, 4800 টাকা, 1 বছরের ওয়ারেন্টি সহ।
হুম
তারপরে যে মডেলটা আছে ভাই, এই দেখেন 2 ইঞ্চি, 2 ইঞ্চি 100% তামা।
হুম
এই দেখেন পিতলের নাট, পিতলের পাখা, এই যে দেখায় দি ভাইয়া, পিতলের পাখা, ঠিক আছে।
হুম আচ্ছা
এটা 100% তামা, এটা paikari রেট হচ্ছে 5500 টাকা শুধু কৃষক ভাইদের জন্য। তারপরে যে মডেল ভাইজান, 1.5 গোড়া 3 ইঞ্চি, 2 গোড়া 3 ইঞ্চি, ইরিগেশনে পানি দিবে মুখ ভরে, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আপনার এটার দাম পড়বে 1.5 গোড়া 3 ইঞ্চির দাম 10,000 টাকা, আর 2 গোড়া 3 ইঞ্চির দাম 10,500 টাকা।
আচ্ছা, আমরা অনলাইনের কারণে আপনারা কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকেও জানতে পারছেন যে কোথায় এগুলো পাওয়া যায়। যদিও জানেন নবাবপুরে পাওয়া যায়, কিন্তু এইভাবে মানে কুরিয়ারের সেল কিন্তু আগে ছিল না।
আগে ছিল না ভাই, আগে কষ্ট করে আসতে হতো, তারপর নিতে ঝামেলা, অনেক হয়রানি ভাই, যাইতে অনেক টাইম লাগতো।
এখন
আর এখন তো অত্যাধুনিক, আপনি ফোন দিলেই 24 ঘন্টার মধ্যে মাল আপনার এলাকায়।
একেবারে ভিডিও কলে দেখে পছন্দ করে এখানে চালাইয়া আপনি সরাসরি আসলে যা করবেন ভিডিও কলে তা করার সুযোগ আছে নাকি ভাই?
জি জি জি, যেটা আপনি বলবেন ওইটাই পাঠাবো। জি জি ভাইজান।
হ্যাঁ,
তারপরে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে 4 ইঞ্চি ভাই।
বিশাল বড় মাল। এই যে 4 ইঞ্চি 4 বাই 4 ডাবল ক্যাপাসিটার, ঠিক আছে, 100% তামা।
হুম
তামা না হলে mainul ভাই 1 লাখ টাকা জরিমানা। mainul ভাই 3 গোড়া 4 ইঞ্চি যেটা আছে সেটা 12,500 টাকা পাবেন, 12,500 মাত্র।
12,500 টাকা।
আর যেটা 4 গোড়া 4 বাই 4 সেটা মাত্র 16,000 টাকা। জি, তারপরে আরো বড় আইটেম আছে, 5 গোড়া 5 ইঞ্চি আছে, ফ্লান সিস্টেম আছে, ওইটা আপনি আমাকে ফোন দিবেন, আমি ভিডিও কলে আপনাকে মাল দেখাই দিব।
এগুলো তো ইলেকট্রিক দেখাইলেন সব ভাই, তাই না?
জি জি জি, অবশ্যই আছে ভাই, আমার কাছে সব আছে ইনশাল্লাহ, সব পেয়ে যাবেন।
ইলেকট্রিকের বিকল্প কিছু আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইলেকট্রিকের বিকল্প হলো চালিত এই যে পাম্প দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে কাঁচামরিচের ঝাল বেশি, কথায় আছে না ভাই, এটা হচ্ছে সেটা।
আচ্ছা, ছোট মরিচের জাল বেশি।
জি, ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ,
এটা আপনার ছোট হচ্ছে সবচাইতে ছোট সাইজ, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি পেট্রোল পাম্প। এটা হচ্ছে 4 স্ট্রোক। আর একটা আছে ভাই 2 স্ট্রোকের, ওটা আর দেখাবো না।
কি ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ড ভাই, এই দেখেন হালকা।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা। কত দাম ভাই?
জি ভাই, এটার দাম পড়বে মাত্র 8,300 টাকা।
8,300 টাকা।
জি, 8,300 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা হলো পুকুর থেকে পানি সেচ করবে।
জি জি জি, এই যে দেখেন, এই যে, জি
ছোট ছোট পুকুর আছে, জমি আছে, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে পানি দেয় এগুলা। হ্যাঁ, ঠিক আছে, ওকে, এগুলো হচ্ছে, হ্যাঁ, ঠিক আছে।
জি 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 জি, এই দেখেন
নেক্সট কি আছে ভাই?
ভাই, নেক্সট এর যে আইটেমটা সেটা হচ্ছে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চির পরে 2 ইঞ্চি।
2 ইঞ্চি তো।
এই যে একটু ক্যামেরাটা এইদিকে করবেন, অনেক ভারী মাল তো এই জন্য একসাথে সব দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
কবুতর ব্র্যান্ডের পেয়ে যাবেন ভাই, 100% জাপানি খোদাই করে লেখা পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আপনার পুরো নবাবপুর চ্যালেঞ্জ ভাই, কবুতর এই যে স্টিকারটা দেখবেন, এই ব্র্যান্ডের কেউ দিতে পারবে না mainul ভাই।
হ্যাঁ ভাই, শিওর?
জি 100% ভাই, 1 লাখ টাকা জরিমানা দিব।
এখন নবাবপুর চ্যালেঞ্জে আপনি ব্র্যান্ড দিচ্ছেন, কিন্তু দাম কতটুকু চ্যালেঞ্জ দিচ্ছেন?
জি জি, দাম আমি যে দাম দিব ভাই, এটাও নবাবপুর চ্যালেঞ্জ ভাই যান ইনশাল্লাহ।
শিওর?
জি না ভাই, দিতে পারবে না, তাহলে আপনি যেটা বলবেন তাই।
যদি দিতে পারে কেউ? এই যে mainul ভাই কিন্তু এত ভিডিও দিছে, আপনারা যাচাই করলে বুঝতে পারবেন যে আসলেই কমে দিচ্ছে নাকি বেশি দিচ্ছে, তাই না?
জি জি জি, 2 ইঞ্চি যে প্রাইস সেটার পড়বে মাত্র 9,000 টাকা ভাই।
2 ইঞ্চি 9,000 টাকায়।
জি, মাত্র পাইকারি দামে। এইটা চ্যালেঞ্জ, পুরা নবাবপুর চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না, 100% চ্যালেঞ্জ ভাই যান।
শিওর বুঝে বললেন? আচ্ছা, নবাবপুর চ্যালেঞ্জ
জি, নবাবপুর 2 ইঞ্চি মাত্র 9,000 টাকা।
9,000 টাকায়।
তারপরে যে সাইজটা সেটা হচ্ছে 3 ইঞ্চি ভাই, কবুতর ব্র্যান্ডের লোগোটা দেখে নেবেন, অবশ্যই লোগোটা দেখে নেবেন।
হুম হুম
এই কবুতর ব্র্যান্ডের মাত্র 12,500 টাকা ভাই, 3 ইঞ্চি।
12,500 টাকা।
জি, আর হুন্ডা ব্র্যান্ড যদি নেন সেক্ষেত্রে আপনার 10,500 টাকা।
আচ্ছা,
জি, আপনার রবিন ব্র্যান্ড যদি নেন মাত্র 12,000 টাকা ভাই, পুরো নবাবপুর চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না, একবার ফাটাই দিছি ভাইজান।
10,500 টাকা, 12,000 টাকা, একেবারে ফাটাই দিচ্ছেন আজকে দাম। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে যেটা সবচেয়ে বড় মডেল, এই দেখেন, একদম একজনই ভাই নিতে পারবেন, সবচেয়ে লাইট মাল এটি।
একজনই দিতে পারবে। আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি মোটা।
এই যে 4 ইঞ্চি, 4 ইঞ্চি কবুতর ব্র্যান্ড যদি নেন মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, 4 ইঞ্চিটা।
জি, হুন্ডা ব্র্যান্ড নিলে মাত্র 15,000 টাকা ভাইজান, একদম চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আরো আরেকটা ব্র্যান্ড আছে 4 ইঞ্চির মধ্যে, অনেকে কম দামি বাজেট কম, তাদের জন্য মাত্র 12,500 টাকা 4 ইঞ্চি।
4 ইঞ্চি, এটা 12,500 টাকায়।
জি জি জি, চাইনিজ ব্র্যান্ড।
শিওর ভাই?
জি বললাম তো দিব।
আচ্ছা, তাহলে দেখেন কত,
আর যদি ভালো ব্র্যান্ড নেন কবুতর 16,000 টাকা দিতে হবে ভাই।
16,000 টাকা দিত, মানে যেমন গুড় তেমন মিষ্টি।
জি, যেমন গুড় তেমন মিঠা।
ঠিক আছে।
জি ভাইজান।
আচ্ছা, তো আপনার কাছে আসুক আর না আসুক, কুরিয়ারে নেওয়ার সুবিধা তো আছেই।
জি, আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের সুযোগ সেবা করার সুযোগ আমি পেয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই, আমি একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনার মাধ্যমে আমি সবাইকে জানাইতে চাই, সেটা হচ্ছে আমাদের নবাবপুরে কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা দালাল রাখে, ঠিক আছে, দালালের মাধ্যমে রাস্তায় থাকে, তারা হচ্ছে কাস্টমার যারা গ্রাম থেকে আসে মাল যাচাই বাছাই করার জন্য, তারা হচ্ছে তাদেরকে সরল পেয়ে তাদেরকে নিয়ে ডাবল টাকা এবং 2 নম্বর মাল ধরায় দেয়, ঠিক আছে। এই জিনিসটা আপনারা সতর্ক থাকবেন। আপনি আসবেন, আপনি নিজের মন চায় নিজের মন মতন আপনি মাল দেখবেন, কেউ ডাকলে তার দোকানে ঢুকবেন না ভাইজান।
আচ্ছা, আবার এরকম কিন্তু মার্কেটও থাকে না, অনেকে মানে হলো গোডাউন একটা বানায় সেখানে দিয়ে দিচ্ছে।
আর জি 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 সেটাই, আপনারা সতর্কভাবে দোকান দেখবেন, প্রতিষ্ঠানে আসবেন, মাল দেখবেন, পছন্দ হবে মাল নিবেন।
হ্যাঁ,
আর যদি শুক্রবারও চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই সেবাটুকু দিব।
শুক্রবার সেবা দিতে পারবেন।
জি জি জি,
অনেকে তো বন্ধের দিন তাকে আসতে চায়, ঠিক আছে, তারা যদি আসে আপনাকে ফোন দিয়ে চলে আসলো বা অনাকাঙ্ক্ষিত ভাবে।
আসতে চায় জি, আমাকে জাস্ট ইনফরমেশন করতে হবে আপনি শিওর আসবেন কিনা, তাহলে আমি আমার গোডাউনের চাবিটা নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনাদেরকে ওই মালটাই আমি দিব।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
তাহলে এখানে ভিডিওর মাধ্যমে তো দেখছেন, যাদের প্রয়োজন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। প্রচুর আইটেম আছে, বিভিন্ন রকম আইটেম আছে, সব তো আর ভিডিওতে দেখানো যায় না, শুধু তথ্য দিলাম।
জি, সব দেখানো যায়। জি
ইনশাআল্লাহ যারা সঙ্গে থাকবেন এরকম আপডেট সবসময় পাবেন। ধন্যবাদ সবাইকে।
জি।